নবীর দায়িত্ব শুধু আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া, হেদায়েত দেওয়া নয়। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন যে কোনো মানুষ, জিন বা অন্য কোনো সত্তার পক্ষে এমন একটি কিতাব রচনা করা সম্ভব নয় যা কুরআন এর মতো সাহিত্যিক মান, গভীর জ্ঞান এবং নির্ভুল তথ্যে পরিপূর্ণ। এটি পূর্ববর্তী নবীদের তাওহিদ, রিসালাত ও আখিরাতের বার্তাকে সমর্থন করে। তবে পূর্ববর্তী কিতাবগুলিতে যে বিকৃতি বা পরিবর্তন হয়েছিল, কুরআন তা সংশোধন করে প্রকৃত শিক্ষা তুলে ধরে। কুরআন শুধুমাত্র মৌলিক বিষয়গুলোই বলে না, বরং বিশ্বাস, আইন কানুন, নৈতিকতা, সমাজনীতি, অর্থনীতি, বিচার ব্যবস্থা ইত্যাদি সকল বিষয়ে বিস্তারিত নির্দেশনা ও ব্যাখ্যা প্রদান করে, যা মানুষের জীবন পরিচালনার জন্য অপরিহার্য। মক্কার কাফিররা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী বলে অভিযোগ করত এবং বলত যে এই কুরআন তিনি নিজেই তৈরি করেছেন। আল্লাহ তাআলা তাদের চ্যালেঞ্জ করেছেন, যদি তারা সত্যিই মনে করে যে কুরআন মানবরচিত, তবে তারা যেন এর মতো একটি সূরা তৈরি করে দেখায়। কুরআনের অনেক ভবিষ্যৎবাণী এবং গায়েবী তথ্য রয়েছে, যার চূড়ান্ত সত্যতা বা ব্যাখ্যা তারা তাদের জীবদ্দশায় দেখতে পায়নি, কিন্তু সময়ের সাথে সাথে সেই সব কিছুর সত্যতা প্রকাশ পেয়েছে। তারা তাড়াহুড়ো করে বিচার করেছে। তাদের কেউ এর প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং কেউ করবে না। এটা মানব প্রকৃতিরই অংশ। কুরআনের বার্তা সবার কাছে পরিষ্কারভাবে পৌঁছানোর পরও কিছু মানুষ তা গ্রহণ করবে এবং কিছু মানুষ তা প্রত্যাখ্যান করবে। আল্লাহ মানুষের স্বাধীন ইচ্ছার কথা উল্লেখ করেছেন। নবীকে বলা হচ্ছে যে তাদের সাথে তর্ক করা বা তাদের উপর জোর করা নিষ্প্রয়োজন। নবীর দায়িত্ব শুধু পৌঁছে দেওয়া। আল্লাহ জানেন কে সত্য গ্রহণ করবে এবং কে করবে না, এবং প্রত্যেককে তার কর্মের জন্য জবাবদিহি করতে হবে। নবীর দায়িত্ব শুধু আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া, হিদায়েত দেওয়া নয়।